আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দোকানের মতো মচমচে আর মজাদার আলুর চপ একবার বানিয়ে নিন ঘরে বসেই। বিকালের নাস্তায় এক কাপ চায়ের সাথে গরম গরম আলুর চপ খেতে যে কতটা মজাদার লাগে সেটা না বানালে বুঝবেন না। চলুন দেখা যাক। আমি এখানে দুটো আলু নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। গোটা ধনে, গোটা জিরে, পাঁচ ছটা শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি। এদিকে চাপিয়ে দিলাম কড়াইটা, ওই উপকরণগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। নিয়ে আমি নেড়ে চেড়ে লাল করে ভেজে নিচ্ছি। ভেজে আমি মিক্সিতে গুঁড়ো করে নিলাম, নিয়ে একটা জায়গার মধ্যে রেখে দিলাম। এদিকে চাপিয়ে দিলাম প্রেশার কুকার। প্রেশার কুকারে দিয়ে দিলাম ওই আলুটা ছোটো ছোটো করে যেটা কেটে রেখেছিলাম সেদ্ধ করতে দিয়ে দিলাম। প্রেশার কুকারে সেদ্ধ করে আমি ওইটা একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। এবার চাপিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। এখানে আমি অল্প একটু চেনা বাদাম নিয়েছি, বাদামটা আমি লাল লাল করে ভেজে একটা জায়গার মধ্যে রেখে দিলাম। এদিকে চাপিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ফোড়নে পাঁচ ফোড়ন আর একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি ভালোভাবে লাল করে ভেজে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। এদিকে দিয়ে দিলাম সেদ্ধ করা আলুটা। আলুটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়েও আমি আলুটা আবারও ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম ওই ভেজে রাখা মশলাটা। মশলাটা দিয়েও আলুর সাথে ভালোভাবে আমি ভেজে নেবো আলুটা। দিয়ে দিলাম এখানে যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম, বাদামটা আমি হালকা ভেঙে নিয়েছি, ভেঙে আলুর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আলুর মধ্যে দিয়েও আমি বাদামটা দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এখানে দিয়ে দিলাম এক চামচ ম্যাগি ম্যাজিক মশলাটা দিয়ে আলুটার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এভাবেই ভেজে নিলাম লাল লাল করে। আমার আলুটা ভাজা হয়ে গেল, আমি রেখে দিলাম একটা জায়গার মধ্যে। এবার আমি বেসনের ব্যাটারটা করে নেব। এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, তিন চামচ বেসন দিয়ে দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ভালো করে অল্প অল্প করে পানি দিয়ে বেসনটা আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। এবার চাপিয়ে দিলাম এদিকে কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা আমি গরম করতে চাপিয়ে দিলাম। এদিকে বেসনে ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ খাবার সোডা। খাবার সোডাটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম দুই চারবার। আর দিয়ে দিলাম এক চামচ গরম তেল। তেলটা দিয়েও আবার দুই চারবার নেড়ে চেড়ে এইভাবে বেসনটা আমি ফেটিয়ে নিলাম। নিয়ে একটা জায়গার মধ্যে রেখে দিলাম। এদিকে চপের আলুটা আমি গোল গোল করে দিয়ে বেসনের মধ্যে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ অবধি আমি ভেজে নেব। বাংলার অতি জনপ্রিয় স্ট্রিট ফুড আলুর চপ এবার চম্পা কিচেনে। বাইরে থেকে মুচমুচে আর ভিতরে সফট আলুর পুর। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চায়ের আড্ডা বা অতিথি আপ্যায়নে একদম পারফেক্ট স্ন্যাক্স।
ভাবছেন দোকানের মতন আলুর চপ ঘরে বানানো কঠিন? একদম না। সহজ উপকরণে মিনিটেই বানিয়ে ফেলুন এই সুস্বাদু আলুর চপ। সন্ধে নাস্তায় হোক বা হঠাৎ অতিথি, এই রেসিপি সবাইকে মুগ্ধ করবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের রেসিপি হলো দোকানের মতন গরম গরম আলুর চপ। আমার রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন তাদের তারা যেন সাবস্ক্রাইব বা কোনো নাম্বার দেবেন না, একটা কমেন্ট করে দেবেন, আমি আপনার পরিবারে চলে যাব। যারা সাবস্ক্রাইব করছেন তাদের কাছে আমার অনুরোধ, তারা যেন সাবস্ক্রাইব তুলে নেবেন না। খুদা হাফেজ।